চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন, ইউটিউব চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে। এখন আপনারা সকলে অবগত আছেন, সকলে অলরেডি জেনেছেন যে হবিগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় আগামী 5 জুলাই 2025 রোজ শনিবার সকাল 10 ঘটিকার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকালে জেলা প্রশাসক কার্যালয় যে নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছিল 2025 সালে, কিন্তু সর্বশেষ 4 মে 2025 নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছিল পূর্ণ নিয়োগ। এর মধ্যে একটা পদ ছিল, আপনারা সকলে অবগত আছেন, পদের নাম হলো পরিচ্ছন্নতা কর্মী। 20তম গ্রেডের চাকরি, 8,250 টাকা থেকে 20,010 টাকা বেসিক ছিল। আপনারা যারা অষ্টম শ্রেণী পাশ ছিলেন তারা সকলে কিন্তু আবেদন করেছিলেন 8 জন। এখন এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত চাকরি, এটা যেহেতু পরীক্ষার ডেট পড়ে গেছে, সকলে অবগত আছেন যে আগামী 5 জুলাই 2025, 5 জুলাই 2025 এই পদের জন্য পরিচ্ছন্নতা কর্মী, এটা চতুর্থ শ্রেণীর চাকরি, এখানে 8 জন লোক নেবে। এখন যেহেতু পরীক্ষার ডেট পড়েছে, এই পদের প্রিপারেশন এবং প্রস্তুতির জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে এবং এই নিয়ে বিস্তারিত বিষয় আজকের এই ভিডিওর মধ্যে থাকবে। এবং পরীক্ষাটা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র আপনাদের নিয়ে যেতে হবে এবং পরীক্ষার গুরুত্বপূর্ণ খুঁটিনাটি বিষয় নিয়ে আজকে থাকবে এই জেলা প্রশাসক কার্যালয় হবিগঞ্জের আগামী 5 জুলাই 2025 তারিখ যে পরীক্ষা হতে যাচ্ছে শনিবার, সকল বিষয়। তো বিস্তারিত জানতে কিন্তু ভিডিওটা A to Z দেখতে হবে। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে কমেন্টস করতে পারেন। এখন এই যে জেলা প্রশাসক কার্যালয়, এটা বলতে কি সোনার হরিণের মতো চাকরি, কারণ নিজ জেলায় পোস্টিং হবে, নিজ জেলায় পরীক্ষা হবে, নিজ জেলায় মৌখিক পরীক্ষা হবে এবং চাকরি নিজ জেলায় করতে পারবেন, নিজ জেলায় থেকে রিটায়ার্ড পেনশন একদম সুযোগ সুবিধা সব গ্রহণ করতে পারবেন। তার মানে কি একটা হলো কথা হলো সরকারি চাকরি সোনার হরিণ, তারপর আবার যেটা বলতে যে মানে ডবল হরিণ বিষয়টা। এখন আমরা মেন বিষয়টা চলে যাই। এখানে পরিচ্ছন্নতা কর্মী ছিল, সকলে অবগত আছেন যে 8টি শূন্য পদে তারা নিয়োগ দিয়েছে। এখানে পরীক্ষার্থী কিন্তু প্রচুর পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবেন। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয়। অলরেডি তো আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছেন। এখন যাদের সাজেশনটা প্রয়োজন আছে, যাদের সাজেশনটা প্রয়োজন আছে তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। আবারও আপনাদের বলে দিই, যাদের প্রয়োজন আছে সাজেশনটা, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সাজেশনটা নিতে পারবেন, যাদের প্রয়োজন আছে। আর যারা এখনও অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা অবশ্যই আমার স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেবেন, অ্যাডমিট কার্ডটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এখন বিষয়টা হলো, এই যে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য এই অ্যাডমিট কার্ডটা কিন্তু প্রয়োজন হবে। যারা পরীক্ষার্থী রয়েছেন, তারা শুধু এই অ্যাডমিট কার্ডটা 3 থেকে 4 কপি করে রাখবেন, প্রিন্ট কপি কালারফুল, কারণ এটা দিয়া লিখিত পাশ করলে মৌখিক পরীক্ষা দিতে হবে, তারপর চূড়ান্ত ভাইবা বা মৌখিক পরীক্ষা সেটাও দিতে হবে, তারপর জয়েন্টের সময় অ্যাডমিট কার্ডটা প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনারা অ্যাপ্লাই কপি, অ্যাডমিট কপি এগুলো সযত্নে সুন্দরভাবে রেখে দেবেন। এবং পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো পরীক্ষার্থী পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। অবশ্যই আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে বাসা থেকে বের হবেন। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজ নিয়ে যাব? শুধু অ্যাডমিট কার্ড আর একটু কলম নিয়ে যাবেন, আর কোনো কিছুর প্রয়োজন নাই। পরীক্ষা লিখিত হবে। অনেকে জিজ্ঞেস করছেন ভাই, অ্যাডমিট কার্ড পরীক্ষা কি লিখিত হবে না এমসিকিউ হবে? তাদের বলবো পরীক্ষা লিখিত হবে, লিখিত প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আর যাদের সাজেশন প্রয়োজন, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারেন। আসসালামু আলাইকুম।